চুপ চুপ চুপ।
হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করছি, তুমি করছো? এখনো ডিউটি শেষ হয়নি? ও হ্যাঁ, তোমার ফোন তো আমি সবসময় সাবধানে রাখি। তোমার যে ফোন, কখন যে ডাকাত পড়ে গেছে এলাকায়, ফোন আইফোনটা যদি চুরি হয়ে যায় তখন সবসময় তো আমি এটা সেফটিতে রাখি এখানে।
<laughs> No,
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। হম, ভালো লাগতেছে না। আচ্ছা আমি ঘুমিয়ে পড়বো এখন। হ্যাঁ আচ্ছা রাখি তাহলে। উফ, ভাল লাগে না, একা একা ভাল লাগে না। কবে আসবো জামাইরা? হুম।
আশেপাশে তো কাউরে দেখতেছি না, এই সুযোগে যাই। চম্পা ভাবি স্বামী কানাডা থেকে আইফোনটা পাঠাইছে, যা চুরি করে নিয়ে আসি। দেখি চম্পা ভাবির ফোনটা কই রাখছে, এত রাখলে কই। হাই রে হাই, চম্পা ভাবির কি দিমাগ, ফোনটা চুরি হবে দেখে কই রাখছে।
এই কে আপনি? আপনি কে? আপনি আমার ফোন দেন, আপনি আমার ফোন দেন, ফোন দেন, আপনি আমার ফোন দেন, আপনি ফোন দেন, ফোন দেন।
আমি না, আমি ফোনটা দিব না, না আমি দিব না।
বস, কি কর? আপনি আমার ফোন নিছেন কেন? সেগুলো করে আসছি।
আরে ভাবি জানেন না আমি আইফোনের অনেক ফ্যান, সেজন্য আমি আইফোনটা দেখে একটু ছবি উঠতে আসছি।
ও আপনি অনেক সুন্দর এটা।
আর আপনি তো জানেন আপনার স্বামী কানাডা থাকে, এই সুযোগ সুবিধে রাতে একটু আসছি। ভাবি আপনি কিন্তু দিন দিন অনেক সুন্দর হয়েছেন, আপনার নাক, আপনার চোখ, আপনার ঠোঁট এত লাল কেন ভাবি?
ও ও যে তোমার ভাইয়া কানাডা থেকে দামি দামি ক্রিম দেয় তো, সেই ক্রিমগুলা দিয়ে আমার মুখটা এত সুন্দর হচ্ছে।
ও ভাবি আমি একটু এমনি আসছিলাম ছবি টবি উঠতে, আইফোনে আইফোনটা দেখে একটু ছবি উঠতে আসছে, তাহলে আমি ভাবি ছবি উঠি কয়েকটা।
আচ্ছা তোলো।
আচ্ছা স্মাইল।
হচ্ছে আমার না ঘুম ধরছে, আমার মাথা টেপা দিবা একটু।
হ্যাঁ ভাবি হয়েছে। আচ্ছা ভাবি আপনি সতেন, আমি আপনার ভালোভাবে মেসেজ করে দেব।
আচ্ছা ও
সতেন এই নেন ফোনটা।
ভালো করে দাও।
কেমন লাগছে ভাবি?
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ তোমার ভাইয়া কানাডা থেকে আমার একটু সেবা যত্ন করে। তুমি যদি আমার দেওর হতা তাহলে তোমাকে দিয়ে আমি প্রত্যেকদিন সেবা করাতাম।
আচ্ছা ভাবি আমি তাহলে প্রতিদিনের রাতে ছবি উঠতে আসবো
এই যে এখানে অনেক ব্যথা করতেছে, এইখানে।
এইখানে।
no, no, no.
আচ্ছা ভাবি, আপনি তাহলে নিশ্চিন্তে ঘুমান। আচ্ছা ভাবি আপনি ঘুমান, হ্যাঁ নিশ্চিন্তে ঘুমান। ঘুমাইছেন ভাবি? ঘুমাইছেন? মনে হয় ভাবি ঘুমায় পড়ছি। এই সুযোগ আমি ফোনটা নিয়ে সোনা দানা করে আছে ওগুলো উঠে নিয়ে ও এগুলোর মধ্যে মনে হয় খালি কানের দুল আর নাকের ফুল আছে সোনার। ও কসমেটিক খালি সোনা আর সোনা নিয়ে চলে দেখি।
আহ সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠি। সকালে তো ওর ফোন দেওয়ার কথা, ফোনটা যে কই রাখলাম। এ আমার ফোন কই? আমার ফোন তো এখানে রাখছিলাম, কোথায় গেল ফোন? ফোন ও আমার সব শেষ হয়ে গেল। ও আমাকে সব ভুলভাল করে আমার ফোনটা চুরি করে নিয়ে চলে গেল। ও আমার ফোনটা, এই আমার গয়নাগাটিগুলো তো ঠিক আছে নাকি দেখি। এর মধ্যে আমার ডায়মন্ডের আংটি ছিল, দুল ছিল, এগুলো কই? ব্যাগ পুরা খালি, কিচ্ছু নাই। আল্লাহ, সব শেষ, আমার সব শেষ। আমার কই? শেষ।